হ্যালো ফ্রেন্ড, আমি r k garden থেকে তোমাদের সুমন বলছি। বন্ধুরা, জবা গাছে প্রচুর ফুল পেতে আমাদের এই জানুয়ারি মাসে কিছু বেসিক পরিচর্যা কিন্তু করতে হবে। আর এই পরিচর্যা যদি আমরা এখন থেকে করতে পারি তাহলে কিন্তু সিজনে যেমন প্রচুর প্রচুর জবা ফুল পাবো, তেমন কিন্তু সারা বছরই আমাদের জবা গাছে ফুল কিন্তু ভরে থাকবে এবং প্রচুর কড়িতে সমস্ত গাছ কিন্তু ভরে থাকবে এই জবা গাছ। বন্ধুরা, যাদের গাছ 3 থেকে 4 মাসের বা নতুন প্রতিষ্ঠা করেছে সেই সমস্ত জবা গাছকে দ্রুত ঝাঁকড়া তোমরা কিভাবে করবে, এই ধরনের জবা গাছকে দ্রুত ঝাঁকড়া তোমরা কিভাবে করবে সেই সমস্ত তথ্য থাকবে এই ভিডিওর মধ্যে। ভিডিওটি স্কিপ না করে পুরো দেখো, তোমাদের অনেক উপকারে আসবে বন্ধুরা। প্রথম টিপস হিসাবে তোমাদেরকে বলবো, এই ছোট জবা গাছ যাদের 2 থেকে 3 মাসের বা যারা প্রতিষ্ঠিত করেছে জবা গাছে, এরকম জবা গাছকে দ্রুত ঝাঁকড়া করবার জন্য এবং প্রচুর প্রচুর ব্রাঞ্চ নেওয়ার জন্য এই সময় তোমরা কি পরিচর্যা করবে। বন্ধুরা, আমরা একটা বুস্টার খাবার এই গাছে দেব। এই সময় যদি আমরা এই বুস্টার খাবার গাছে দিতে পারি, তোমরা দেখতে পারবে ফেব্রুয়ারি মাসের 15 তারিখের পর থেকে গাছের চেহারা, গাছের ফুল ফলের বৃদ্ধি, তোমরা সমস্ত কিছু চেঞ্জিং খুব কম সময়ের মধ্যে দেখতে পারবে। বন্ধুরা, এই বুস্টার খাবার তৈরি করবার জন্য আমরা এরকম গোবর সার বা ভার্মি কম্পোস্ট নিয়ে নেবো 1 মুঠের মতো। বন্ধুরা, আমরা নিয়ে নেবো ম্যাগনেসিয়াম সালফেট, নিয়ে নেবো 1 চামচের মতো। এই ম্যাগনেসিয়াম সালফেট যদি আমরা গাছে দিতে পারি, গাছের পাতা দেখো একদম সবুজ চকচকে থাকবে। তাই আমরা এই বুস্টার খাবারের সঙ্গে কিন্তু এই ম্যাগনেসিয়াম সালফেট অবশ্যই কিন্তু তোমরা নেবে। বন্ধুরা, এরপরে আমরা নিয়ে নেব সিউইড দানা। এই সিউইড দানার মধ্যে সমস্ত মাইক্রোনিউট্রিয়েন্টস আছে, যে মাইক্রোনিউট্রিয়েন্টস গাছকে কিন্তু দ্রুত বাড়াতে কিন্তু সাহায্য করবে। বন্ধুরা, আমরা এর সঙ্গে নিয়ে নেব সামান্য পরিমাণ ডিএপি, অর্থাৎ 10 থেকে 15 দানার মতো তোমরা ডিএপি নিয়ে নেবে। এই ডিএপি যদি আমরা এই ছোটো গাছে এই মুহূর্তে একবার দিতে পারি, তাহলে গাছের বৃদ্ধি বিকাশ তোমরা দেখতে পারবে কীরকমভাবে চেঞ্জ হয়। বন্ধুরা, এর সঙ্গে নিয়ে নেবো সামান্য পরিমাণ লাল পটাশ। যদি লাল পটাশ না থাকে তাহলে তোমরা কলার খোসা নিতে পারো, বা কলার খোসা যদি না থাকে তোমরা সাদা পটাশ নিতে পারো। বন্ধুরা, যারা জৈবভাবে করতে চাও তারা ডিএপি না নিলেও হবে। ডিএপি নিলে একটু ফাস্ট গ্রোথ হবে, এই আর কিছু নয়। বন্ধুরা, এই সমস্ত খাবারকে একসঙ্গে মিক্স করে আমরা কিন্তু এই গাছে এখন দেব। বন্ধুরা, এই টবের মাটিতে আমরা এই খাবার দেওয়ার আগে আমাদের কিন্তু টবের মাটির চারদিকটা ভালো করে খুশে নিতে হবে। বন্ধুরা, এই গাছটিতে কিন্তু আমি একবার এই মিক্স খাবার দিয়েছিলাম, এই খাবারটাই দিয়েছিলাম। দেখো গাছের রুট কী পরিমাণে হয়েছে, কি পরিমাণে, মানে চারদিক থেকে গাছটা খুঁজবার পর, মাটি খুঁজার পর দেখো কি পরিমাণে রুট তোমরা দেখতে পাচ্ছ। ঠিক এরকম যত রুট ভালো হবে তত কিন্তু গাছের বৃদ্ধি বিকাশ ভালো হবে। তাই এই বুস্টার খাবারটা কিন্তু তোমরা অবশ্যই করে কিন্তু বন্ধুরা এই বুস্টার খাবার তোমরা ঠিক টবের মাটির চারদিক থেকে ভালোভাবে তোমরা দিয়ে দেবে। দিয়ে দেওয়ার পর মাটিটার সঙ্গে খাবারটা ভালো করে মিক্স করে নিয়ে তোমরা জল দিয়ে দেবে।
এরপর যে কাজটি করতে হবে, এটা কিন্তু এরপর যে কাজটা করব এটা কিন্তু অবশ্যই করবে, নাহলে কিন্তু গাছে নতুন নতুন কিন্তু ব্রাঞ্চ আসবে না। বন্ধুরা, এই একটা ডাল থেকে এরকম দুটো তিনটে করে এরকম ডাল বেরানোর জন্য, অর্থাৎ নতুন নতুন ব্রাঞ্চ বেরানোর জন্য আমাদের কিন্তু এখন পিঞ্চিং করে দিতে হবে। আর এই পিঞ্চিং যদি আমরা এখন করে দিই, তাহলে কিন্তু গাছটা যখনই ফেব্রুয়ারি মাস পড়বে তখন কিন্তু গাছটা সম্পূর্ণ ঝাঁকড়া হয়ে যায়। এক একটা ব্রাঞ্চ থেকে তোমরা তিনটে চারটে করে কিন্তু দেখতে পারবে। তাই এইভাবে তোমরা যদি পিঞ্চিং করে দাও ছোটো গাছগুলোকে, তাহলে কিন্তু তোমরা ভালো ফুল তোমরা সিজনে পাবে এবং গাছ খুব কম সময়ের মধ্যে বুশি হয়ে উঠবে এবং গাছে কিন্তু প্রচুর প্রচুর মাত্রায় তোমরা কিন্তু ফুল দেখতে পারবে। তোমরা এই বুস্টার খাবারটি দাও এবং গাছকে এইভাবে পিঞ্চিং করে দাও। এই ছোট গাছ যাদের 2 থেকে 3 মাসের গাছ আছে বা যারা প্রতিষ্ঠিত করেছো, এই গাছে তোমরা এই পরিচর্যা করো, তোমরা ভালো রেজাল্ট কিন্তু দেখতে পারবে। বন্ধুরা, দ্বিতীয় টিপস হিসাবে তোমাদেরকে বলবো, যে সমস্ত গাছ 1 বছরের বেশি, মানে 2 বছর 3 বছর 4 বছরের গাছ, সেই সমস্ত গাছ আমরা সবাই জানি যে শীতকালে জবা গাছ ডরমেন্সি পিরিয়ডে থাকে। আর আমরা ভালোভাবে সেই সময় যত্ন করি না, কারণ শীতকালে আমরা কোনো রকমই জবা গাছে খাবার না দেওয়াতে সমস্ত পাতা হলুদ হয়ে ঝরে পড়ে, শুধু ডালগুলো দেখা যায়। তাই যেহেতু জানুয়ারি মাসের এখন 21 তারিখ হয়ে গেছে, এই সময় কিন্তু আমাদের এই জবা গাছের ঘুম ভাঙাতে হবে। আর এই ঘুম ভাঙানোর জন্য আমরা একটা খাবার কিন্তু গাছে দেবো। এই খাবার যদি আমরা গাছে দিতে পারি, এই সময় কিন্তু আমরা গাছের ঘুম ভাঙাতে হবে। ঘুম ভাঙানোর পরেই কিন্তু আমরা এই জবা গাছের পরিচর্যা করতে পারবো, না হলে কিন্তু জবা গাছে আমরা কোনো পরিচর্যা করতে পারবো না। যদি এই মুহূর্তে আমরা না ঘুম ভাঙিয়ে পরিচর্যা করি, তাহলে কিন্তু আমরা সিজনে ভালো ফুল পাবো না। বন্ধুরা, এই টিপসটা কিন্তু অনেকেই জানে না। এই টিপসটা জানো না বলে তোমাদের কিন্তু সিজনে ভালো তোমরা জবা ফুল পাও না। বন্ধুরা, ঘুম ভাঙানোর জন্য তোমরা 3টে খাবার দিতে পারো। বন্ধুরা, জবা গাছকে ঘুম ভাঙানোর জন্য আমরা এই সময় NPK 19-19-19 এই ফার্টিলাইজারকে আমরা 1 লিটার জলে 5 গ্রাম নিয়ে প্রত্যেকটা জবা গাছে ভালোভাবে স্প্রে করে দেবো। বন্ধুরা, যারা NPK 19-19-19 দিতে চাইছো না, তারা সর্ষের খোল এবং ডিএপিকে 1 লিটার জলে 100 গ্রাম সর্ষের খোল নেবে এবং 30 গ্রামের মতো ডিএপি নিয়ে 5 দিন পচিয়ে সেই জলকে তোমরা আরও 5 থেকে 7 লিটার প্লেন জল মিশিয়ে প্রত্যেকটা গাছের টবেতে দিয়ে দেবে, তাহলে কিন্তু জবা গাছের ঘুম ভাঙবে। বন্ধুরা, যারা সর্ষের খোলের এটা দিতে চাইছো না, তারা সবজি পচা জল, অর্থাৎ বাড়িতে সবজি খাওয়ার পর যে খোসাটা ফেলে দেওয়া হয়, সেই সবজি খোসার জলকে তোমরা 4 থেকে 5 দিন ভিজিয়ে সেই জলকে তোমরা যদি প্রত্যেকটা গাছে প্লেন জলের সঙ্গে মিশিয়ে প্রত্যেকটা জলে প্রত্যেকটা টবে যদি তোমরা দিতে পারো, তাহলে কিন্তু জবা গাছের ঘুম ভাঙবে। বন্ধুরা, ঘুম ভাঙানোর পর তোমরা ঠিক খাবার দেওয়ার 10 দিন পর, বন্ধুরা ঠিক খাবার দেওয়ার 10 দিন পর আমরা এইভাবে জবা গাছগুলোকে টুনিং করে দেবো। আমি জাস্ট দেখানোর জন্য তোমাদেরকে একটা টুনিং করে দেখাচ্ছি, বাট তোমরা কিন্তু এখন কোনোভাবে কাটবে না। আগে প্রথম কাজ করবে গাছের ডরমেন্সি পিরিয়ড এরকম খাবার দিয়ে ভাঙবে, তার ঠিক 10 দিন পর এরকমভাবে কাটিং করবে, মানে টুনিং করে দেবে।
টুনিং করবার ঠিক 10 দিন পর তোমরা কিন্তু রিপোর্ট করে দেবে বন্ধুরা, তাহলে কিন্তু গাছগুলোতে কোনো রকম সমস্যা হবে না। গাছের গ্রোথ, গাছের নতুন নতুন ব্রাঞ্চ সমস্ত কিছু তোমরা কিন্তু দেখতে পারবে। এরকম দেখো তোমরা 8 ইঞ্চির টবে, দেখো আমার এইটা 8 ইঞ্চির টবে আছে, আমি কিন্তু এটাকে 10 ইঞ্চির টবে দেবো। তোমরা কিন্তু 8 ইঞ্চির পর 2 ইঞ্চি বাড়াবে, 10 ইঞ্চি দেবে। 8-এর পর একবারে 12 ইঞ্চিতে যাবে না বা 14 ইঞ্চিতে যাবে না, ঠিক আছে? তাহলে কিন্তু গাছের গ্রোথ ভালো হবে না, গাছ কিন্তু ভালো বাড়বে না, গাছে নতুন নতুন ব্রাঞ্চ হবে না, গাছে কিন্তু ফুল আসবে না। এই ভুলগুলো তোমরা করো বলে তোমাদের গাছে ঠিকঠাক ফুল আসে না। তোমরা এইভাবে পরিচর্যা করো, ঠিক আছে? পরিচর্যা করবার পর তোমরা দেখো গাছে প্রচুর পরিমাণে সেরা সেরা তোমাদের কিন্তু জবা গাছ কিন্তু হবে তোমাদের বাড়িতে।